এই আমি এখানে MP রে, এরাই বলবে MP এসে এখানে ডায়লগ বলে চলে গেল। আগে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। কোনটা? Thank you, thank you so much. না হলে কোনো ব্যাপার না, রতি খালি গলে কিশোরী গিয়ে দে, চল। আয় বাবা।
এই ঘাটাল আমাদের জন্য খুব স্পেশাল, কেন বলো? দেবদার জায়গা তো ঘাটাল। যে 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 মানুষ সিনেমায় সুপারস্টার, ও বাস্তব জীবনে আরো বড় সুপারস্টার, সেটা আমরা সব থেকে ভালো বলতে পারবো।
বলছি আজকে রতির সাথে রতির স্ত্রীকেও পেয়ে গেছি। শ্রেয়া, ও খুব ভালো গান গায়, দুজনেই খুব ভালো গান গায়, তো ওদিকে দিয়ে শুরু হবো আর কি।
শোনো, খালি গলায় যদি গান গাই, খালি গলা কি করে? তো প্রচুর মানুষ এখানে, সবাই মিলে একসাথে গেলে এটা ইনস্ট্রুমেন্ট থেকে জোরে আওয়াজ করে সবাই গাইবে বলো। গানটাকে সুপারহিট তোমরাই তো বানিয়েছো কিশোরী তো। আমি তোমাদের একটা জিনিস তাল দেখাচ্ছি, সেই তালটা দেবে, গান শুরু করবো। হ্যাঁ দেখো, একসাথে করবে কিন্তু, একসাথে হাত পড়ছে না, লজ্জা কিসের? একসাথে। উড়ু উড়ু
প্রাণ ভরে দৌড় দৌড় তোর তোর কারণে, মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে প্রেমের জোয়ারে।
সবাই। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও সবাই, ও যেতে যেতে আরেকবার একসাথে। কিশোরী কিশোর না পাইলে কিশোরী কিশোরী, দিদিরা গাইবেন না? তোকে না হয়ে যা শুধু শুধু মেয়েরা। ও ও এবার ছেলেরা। ও thank you so much, lovely.
Thank you.
ওকে, আজকে ঘাটাল উৎসব শিশুমেলা শুরু হলো। ভালো থাকবেন, সবাইকে নিয়ে আসবেন, বাড়ির প্রত্যেকটা মানুষকে নিয়ে আসবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। Thank you so much, ভালো থাকবেন। উৎসব যেন ভালো হোক, মানুষ যেন এখানে এনজয় করতে পারে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। ভালো থাকবেন সবাই। Thank you so much, thank you, thank you.